প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ATN বাংলায় সময়ের সাথে অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি ফাতিহা শাফী থাকছি আপনাদের সাথে। ড্যাফোডিল ইন্টারন্যাশনাল স্কুল আধুনিক এবং ব্যতিক্রমী একটি শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে দেশে স্বীকৃতি পেয়েছে। বিস্তারিত রিপোর্টে। রাজধানীর উত্তরায় রূপায়ণ সিটিতে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল স্কুলের ডিআইএস নতুন ক্যাম্পাস উদ্বোধন করা হয়েছে। 30শে জুন সোমবার এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ড্যাফোডিল পরিবারের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সবুর খানের কাছে ক্যাম্পাস ভবন হস্তান্তর করেন রূপায়ণ গ্রুপের কো চেয়ারম্যান মাহির আলী খান রাতুল। নতুন এই ক্যাম্পাসে একটি মন্টেসরি ল্যাব, অ্যাক্টিভিটি রুম, জীবন দক্ষতা একাডেমি ও জুনিয়র সায়েন্স ল্যাব, জুনিয়র এবং প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য একটি লাইব্রেরি রয়েছে। অনুষ্ঠানে অতিথিরা প্রয়োজনীয় পরামর্শ দেওয়ার পাশাপাশি স্কুলটির নানা উদ্যোগের প্রশংসা করেন।
First of all, I would like to congratulate Daffodil Group and especially Mr. Sabur Khan on the inauguration of the second campus.
অনুষ্ঠানে জানানো হয়, প্রতিষ্ঠাতা অধ্যক্ষ শাহনা খান এবং ভারপ্রাপ্ত অধ্যক্ষ নাজা সালোয়াতের নেতৃত্বে ডিআইএস টিম নতুন ক্যাম্পাসটিকে একাডেমিক উৎকর্ষের অত্যাধুনিক কেন্দ্রে রূপান্তরিত করার জন্য কাজ করছে।
But I really want to say, so first of all, dear Sabur sir, you must know that the whole world knows you as a visionary leader, global leader. But for us, you are the charismatic leader and a dreamer, because we really want to follow your footprint to establish the legacy. And today, I would like to give you a vow with my whole team that inshallah, we will be making thousands of Dr. Sabur Khan, who will be representing Bangladesh to the global platform and represent us locally.
Every leader is always successful when a team is work behind the whole leadership. So I'm sure that the team is also working very hard. So I must give my Best regards and congratulate to all of the team member. That the one of the important things I think that which Daffodil International School need to develop leadership role. If you can prove your leadership role, you can be set yourself in anywhere in the world. Entrepreneur does not matter. If you go to the bank, you should become the MD. If you go to the any places, people will know that they are the leader. So this leadership skill, I will propose again the Daffodil International School team, please develop another club, leadership club. I really respect the school authority to allow my son or daughter to prove their leadership skill.
অনুষ্ঠানে রূপায়ণ সিটি ও ড্যাফোডিল পরিবারের পদস্থ কর্মকর্তা এবং Cambridge, Pearson Edexcel, British Council এবং অক্সফোর্ড অ্যাকিউ এর আন্তর্জাতিক প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। শিক্ষার্থীরা এখন জীবনের একটি নতুন অধ্যায় একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার প্রস্তুতিতে ব্যস্ত। আজকের অনুষ্ঠানে রাজধানীর কয়েকটি স্বনামধন্য কলেজের তথ্যচিত্র তুলে ধরছি, যা শিক্ষার্থী ও অভিভাবকদের কলেজ নির্বাচনে সহায়ক হবে। একাডেমিকভাবে সেরা ফলাফল অর্জনের পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমেও নিজেদের সেরা নৈপুণ্য প্রদর্শনে সক্ষম মাইলস্টোন কলেজ। বিস্তারিত থাকছে রিপোর্টে। রাজধানীর উত্তরায় অবস্থিত মাইলস্টোন কলেজ প্রতি বছরের মতো 2025 সালের এসএসসি পরীক্ষার ফলাফলেও সাফল্যের ধারা বজায় রেখেছে। এবছর বাংলা মাধ্যম ও ইংরেজি ভার্সনে মোট 1866 জন শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে এবং পাশ করে 1814 জন।
আলহামদুলিল্লাহ, আমি জিপিএ 5 পেয়েছি, গোল্ডেন জিপিএ 5 পেয়েছি। এই টাইমে যে গোল্ডেন জিপিএ 5 পেয়েছি, এটা আমার কাছে অনেক বড় একটা প্রাপ্তির মধ্যে অন্যতম। আর এই রেজাল্টটা কখনোই সম্ভব হইতো না যদি আমার প্যারেন্টস, আমার বোন, আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট না করতো। তারপর টিচারদের যথেষ্ট ভালো প্রচেষ্টা ছিল বলে আজকের রেজাল্টটা এসেছে। তো আমার বোনের সাপোর্ট ছাড়া হয়তো পারতাম না।
আমার যে রেজাল্ট এসেছে এটার জন্য আমার তো অনেক কষ্ট করা লাগছে, শুধু আমার কষ্ট তাই না, আমার কষ্টের পরে যদি আর কেউ কষ্ট করে থাকে তা হচ্ছে আমার পরিবার, আমার শিক্ষক, বিশেষ করে অনেক কষ্ট করেছেন আমাদের ফর্ম মাস্টার।
আমি জিপিএ 5 পেয়েছি। বিগত কয়েক বছরের তুলনায় এবছরের প্রশ্ন কিছুটা কঠিন হয়েছিল, কিন্তু আমাদের মাইলস্টোনের সকল টিচারদের হেল্পে তাদের পড়ানোর পদ্ধতি একটু অন্যরকম হওয়ার কারণে আমরা সেটা কাটিয়ে উঠতে পেরেছি, সব কিছু সুন্দরভাবে সহজভাবে অ্যান্সার করতে পেরেছি, যার কারণে আজকে ভালো রেজাল্ট করেছি।
আমার মেয়ে জিপিএ 5 পেয়েছে, এর সম্পূর্ণ অবদান আমি বলবো যে মাইলস্টোন স্কুলের, মানে আমি বলবো মাইলস্টোন স্কুল বেস্ট। আমার কাছে তাদের পড়াশোনা, তাদের প্রত্যেকটা মানে সব কিছুই আমার কাছে একদমই ভিন্ন লেগেছে।
ঢাকা বোর্ডে পাশের হার 67.51% হলেও মাইলস্টোন কলেজ থেকে পাশের হার ছিল 97.21%। পাশকৃতদের মধ্যে জিপিএ 5 পেয়েছে 663 জন শিক্ষার্থী।
আলহামদুলিল্লাহ, আমরা সকলেই অত্যন্ত আনন্দিত যে আমাদের ছাত্রছাত্রীরা এবারও বরাবরের মতো এসএসসি ফলাফলের সাফল্য ধরে রাখতে পেরেছে। সেই জন্য আমি সকল স্টুডেন্টদেরকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবারের কোশ্চেনগুলো অন্যান্য গতানুগতিক ধারার চেয়ে একটু ভিন্নতা ছিল, যে জন্য অনেক স্টুডেন্টই পরীক্ষায় কঠিন মনে করেছে কোশ্চেনগুলো। তারপরেও আমি খুশি যে আমাদের স্টুডেন্টরা ভালো রেজাল্ট করতে পেরেছে। আমি মনে করি আমাদের এই সাফল্যের পিছনে আমাদের এফেক্টিভ ক্লাসরুম টিচিং এবং প্রতিটি স্টুডেন্টদের দুর্বল দিকগুলো নিয়ে অতিরিক্ত যত্ন সহকারে পরিচর্যা এবং এই প্রক্রিয়ায় সকল অভিভাবককে সম্পৃক্ত রাখা, সেই জন্য আমি সকল অভিভাবক, স্টুডেন্ট এবং আমার শিক্ষককে ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করি আমার ছাত্ররা, ছাত্রীরা ভবিষ্যৎ জীবনেও তাদের এই সাফল্য বজায় রাখতে পারবে।
ঢাকা শিক্ষা বোর্ড ও দেশ সেরা কলেজগুলোর অন্যতম মাইলস্টোন কলেজের পথ চলা শুরু হয়েছিল 2002 সালে। মাইলস্টোন কলেজের প্রতিষ্ঠাতা কর্নেল অবসরপ্রাপ্ত নুরুন নবী। গুণগত মানের শিক্ষা প্রদানের জন্য মাইলস্টোন কলেজে শিক্ষক শিক্ষিকাদের নিয়মিত প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। পড়ানোর পদ্ধতি সহ আচরণ ও অন্যান্য বহু বিষয় থাকে সেই প্রশিক্ষণে। একাডেমিকভাবে সেরা ফলাফল অর্জনের পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমেও নিজেদের সেরা নৈপুণ্য প্রদর্শনে সক্ষম Milestone College. Uttara Model Town campus ছাড়াও উত্তরা তৃতীয় প্রকল্পের দিয়াবাড়িতে 25 বিঘার সুবিশাল এলাকা জুড়ে রয়েছে মাইলস্টোন কলেজের নিজস্ব স্থায়ী ক্যাম্পাস, যা মেট্রো রেল উত্তরা উত্তর স্টেশন থেকে মাত্র 75 গজ দূরে অবস্থিত। বিশাল খেলার মাঠ, চারদিকে খোলামেলা সবুজ শ্যামল মনোময় পরিবেশের ক্যাম্পাসটি ইতোমধ্যেই উত্তরা এবং সারা দেশের শিক্ষার্থীদের প্রাণের ক্যাম্পাসে পরিণত হয়েছে। এখানকার প্রতিটি ভবন ধূমপানমুক্ত, পরিষ্কার পরিচ্ছন্ন ও খোলামেলা। মাইলস্টোনে ছাত্র এবং ছাত্রীদের ক্লাস আলাদা আলাদা ভবনে অনুষ্ঠিত হয়।
রয়েছে নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা, যা ক্যাম্পাস এবং ছাত্র ও ছাত্রীদের আবাসিক ভবনগুলিতে সুনিশ্চিতভাবে প্রদান করা হয়। অত্র প্রতিষ্ঠানে অধ্যয়নরত ছাত্রছাত্রীরা কলেজের নিজস্ব পরিবহনে যাতায়াতের সুযোগ পায়। রয়েছে ইন্টারনেট সুবিধাসহ আধুনিক কম্পিউটার ল্যাব, ব্যবহারিক ল্যাবরেটরি এবং সমৃদ্ধ লাইব্রেরি। সার্বক্ষণিক প্রাথমিক চিকিৎসা সেবা, বিশুদ্ধ খাবার পানি এবং উন্নত স্যানিটেশন ব্যবস্থা মাইলস্টোন কলেজকে পরিণত করেছে সময়োপযোগী অনন্য এক ক্যাম্পাসে। ঢাকা ইম্পেরিয়াল কলেজ দেশের অন্যতম সেরা এবং মানসম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে স্থান করে নিয়েছে। এই বিষয়ে দেখবেন একটি বিশেষ রিপোর্ট। ১ জুলাই ১৯৯৫ সালে ঢাকা ইম্পেরিয়াল কলেজ প্রতিষ্ঠিত হয়। ২০১২ সালে কলেজটি ঢাকার বাড্ডার আফতাবনগরে স্থায়ী ক্যাম্পাসে স্থানান্তর করা হয়। ২৫ কাঠা জমির ওপর একটি বিশাল আধুনিক এবং আকর্ষণীয় কলেজ ভবন। কলেজটিতে প্রশস্ত শ্রেণীকক্ষ, উন্মুক্ত করিডোর, আধুনিক যন্ত্রপাতি সজ্জিত আইসিটি এবং বিজ্ঞান পরীক্ষাগার, বিশেষ লাউঞ্জ, সেমিনার হল, সমৃদ্ধ লাইব্রেরি ইত্যাদি রয়েছে। কলেজটিতে উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা ও মানবিক বিভাগে পাঠদান করা হয়। ২০১৭ সালে ইম্পেরিয়াল কলেজে ৫টি বিষয়ে স্নাতক সম্মান কোর্স চালু করেছে। উচ্চ মাধ্যমিক পর্যায়ে ছাত্রীদের জন্য পৃথক ফ্লোর ও সেকশন, গাইড শিক্ষক দ্বারা ছাত্রছাত্রীদের মনিটর করা হয়। এ college class test, mid term ও টার্ম ফাইনাল পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের পাঠোন্নতি মূল্যায়ন করে। প্রতিষ্ঠার পর থেকে সারা বছরব্যাপী শিক্ষা সম্পূরক কার্যক্রম পরিচালিত হয়ে আসছে এই কলেজটিতে। ঢাকা ইম্পেরিয়াল কলেজ রাজনীতি এবং ধূমপান মুক্ত, বিজ্ঞান ও প্রযুক্তি আলোকিত জ্ঞান সমৃদ্ধ একটি সুশিক্ষিত স্বনির্ভর জাতি গঠনের লক্ষ্যে এই কলেজটি কাজ করে যাচ্ছে। উচ্চ মাধ্যমিক ও সম্মান উভয় স্তরেই মানসম্পন্ন শিক্ষার্থীর সংখ্যা ক্রমাগত বৃদ্ধি এবং তাদের উজ্জ্বল সাফল্য প্রমাণ করে কলেজটি আলোকিত জাতি গঠনের লক্ষ্যে সফলভাবে এগিয়ে চলেছে।
ঢাকা ইম্পেরিয়াল কলেজ অলরেডি একটি শৃঙ্খলিত, সুসজ্জিত এবং ওয়েল টিপটপ একটি কলেজ। শুধু চার দেয়ালের ভিতরে মানুষের চিন্তা চেতনাগুলো আটকে না রেখে আমরা চিন্তা করি যে কিভাবে একজন সুস্থ, স্বাভাবিক এবং একজন দেশপ্রেমিক এবং সুনাগরিক হিসাবে একজন ছাত্রকে গড়ে তোলা যায়। আমাদের অনেকগুলো ক্লাব কার্যক্রম আছে, আমাদের শিক্ষা সফর, অলিম্পিয়াড, বিজ্ঞান মেলা, তারপরে বসন্ত উৎসব, বিভিন্ন তাত্ত্বিক সভার আয়োজন করে থাকি। আমরা প্রতি বছর শিক্ষা সফরে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলগুলো, যেখানে আমাদের প্রাগৈতিহাসিক এবং বিভিন্ন ধরনের যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং যেখানে আমরা বাংলাদেশের ঐতিহ্যকে জানতে পারি, কৃষ্টিকে জানতে পারি, এমন কিছু জায়গায় আমরা শিক্ষা সফর করে থাকি। দেশের বাইরেও আমরা ভারত, নেপাল, ভুটান বিভিন্ন জায়গায় আমরা শিক্ষা সফর করি ছাত্রদের মানসিক বিকাশের জন্য। এ কলেজের মূল যেটা হচ্ছে যে বিজ্ঞান প্রযুক্তির আলোকিত জ্ঞান সম্বন্ধ একটি সুন্দর স্বনির্ভর জাতি যাতে গড়ে তোলা যায় এবং তরুণদেরকে সুষ্ঠুভাবে তালিম দিয়ে তাদেরকে প্রকৃতভাবে আলোকিত মানুষ হিসেবে গড়ে তোলা যায়, সেই লক্ষ্যেই ঢাকা ইম্পেরিয়াল কলেজ পরিচালিত হচ্ছে।
ফলশ্রুতিতে ঢাকা ইম্পেরিয়াল কলেজ দেশের অন্যতম সেরা এবং মানসম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে স্থান করে নিয়েছে। কলেজটির অদূর ভবিষ্যতে আরও সামনে এগিয়ে যাবে এমনটাই প্রত্যাশা। ঢাকার প্রাণকেন্দ্র ফার্ম গেটে অবস্থিত ধূমপান ও রাজনীতিমুক্ত আইডিয়াল কমার্স কলেজ। এ কলেজে ব্যবসায়ী শিক্ষা, বিজ্ঞান ও মানবিক বিভাগে পাঠদান করা হয়। বিস্তারিত রিপোর্টে। আইডিয়াল কমার্স কলেজ দেশের খ্যাতনামা শিক্ষাবিদ, বুদ্ধিজীবী ও মেধাবী ব্যক্তিত্বের দিক নির্দেশনা এবং তত্ত্বাবধানে পরিচালিত। Ideal commerce college campus Dhaka শহরের প্রাণকেন্দ্র ফার্মগেট এলাকায় অবস্থিত। অত্যন্ত সুন্দর ও মনোরম পরিবেশে শিক্ষার্থীদের মেধা এবং মনন বিকাশের জন্য রয়েছে ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন ক্লাসরুম, সমৃদ্ধ লাইব্রেরি, অডিটোরিয়াম, আধুনিক কম্পিউটার ল্যাব ও ইন্টারনেট সহ প্রয়োজনীয় সকল সুযোগ সুবিধা। আরও থাকছে যুগের চাহিদা অনুযায়ী ডিবেটিং, উপস্থিত বক্তৃতা, ইনডোর গেমস ও আউটডোর গেমস সুবিধা। সর্বোপরি রাজনীতিমুক্ত ও ধূমপানমুক্ত সুশৃঙ্খল একটি অনন্য সাধারণ ক্যাম্পাসের নিশ্চয়তা সহ উন্নত ও যুগোপযোগী শিক্ষাক্ষেত্রের একটি গর্বিত ও ব্যতিক্রমী নাম আইডিয়াল কমার্স কলেজ।
তথ্য ও প্রযুক্তি নির্ভর উন্নত বিশ্বের আধুনিকতা এদেশের বর্তমান প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যেই প্রতিষ্ঠিত হয়েছে আইডিয়াল কমার্স কলেজ নামক শিক্ষা প্রতিষ্ঠানটি, যার মূল স্লোগান গুণগত শিক্ষায় আধুনিকতার ছোঁয়া।
আইডিয়াল কমার্স কলেজ 2004 সালে ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেট সংলগ্ন গ্রিন রোডে প্রতিষ্ঠিত হয়। অতীতের ন্যায় আমরা শিক্ষার্থীদের সাফল্যের ধারাবাহিকতা বজায় রাখতে বদ্ধপরিকর।
শিক্ষার শক্তি শিক্ষার্থীদের মাঝে যেন জন্ম দেয় মনুষ্যত্বের, তারা যেন গড়ে ওঠে আলোকিত মানুষ হিসেবে, সেই লক্ষ্যে আইডিয়াল কমার্স কলেজের সকল কার্যক্রম আবর্তিত। প্রতিটি বোর্ড পরীক্ষায় অভাবনীয় সাফল্য অর্জন করে আসছে, যার ফলে রাজধানী সহ সমগ্র বাংলাদেশে আইডিয়াল কমার্স কলেজ আইসিসি একটি মানসম্মত আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে ব্যাপক পরিচিতি অর্জন করতে সক্ষম হয়েছে। দেশের উন্নয়ন ও যুগের চাহিদা মেটাতে প্রয়োজন যুগোপযোগী নারী শিক্ষা। মেয়েদের উচ্চশিক্ষার ক্ষেত্রে একটি ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান তেজগাঁও মহিলা কলেজ। এ বিষয়ে দেখবেন একটি বিশেষ রিপোর্ট। ঢাকার ফার্ম গেটে অবস্থিত তেজগাঁও মহিলা কলেজ। কলেজটি 1972 সালে তেজগাঁও অঞ্চলের মেয়েদের উচ্চশিক্ষার সুযোগ সৃষ্টির লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছিল। দেশের উন্নয়ন ও যুগের চাহিদা মেটাতে প্রয়োজন যুগোপযোগী নারী শিক্ষা। সেই লক্ষ্যে তেজগাঁও মহিলা কলেজ নতুন শতকের প্রত্যাশার সঙ্গে সঙ্গতি রেখে নব উদ্যমে যাত্রা শুরু করেছে। এই প্রতিষ্ঠানটি মেয়েদের উচ্চশিক্ষার ক্ষেত্রে একটি ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠা লগ্ন থেকেই উচ্চ মাধ্যমিক শ্রেণীতে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখায় অত্যন্ত সুনামের সাথে শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। 1987 সাল থেকে কলেজটিতে স্নাতক পাশ কোর্স চালু রয়েছে। 2010-2011 শিক্ষাবর্ষে এই কলেজটিতে অনার্স কোর্স খোলা হয়েছে।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, অর্থনীতি, মার্কেটিং, ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, গণিত, প্রাণীবিদ্যা ও বিবিএ প্রফেশনাল কোর্স সহ মোট ১২টি বিষয়ে অনার্স কোর্স এবং হিসাব বিজ্ঞান ও ব্যবস্থাপনা বিষয়ে মাস্টার্স কোর্সে পাঠদান চলছে।
তেজগাঁও মহিলা কলেজের শিক্ষা ব্যবস্থা অনেক উন্নত। এখানে যে সমস্ত টিচাররা পাঠদান করে থাকে তারাও অনেক যোগ্য। তারা বিভিন্ন ভালো ভালো প্রতিষ্ঠান থেকে লেখাপড়া করে এসে এখানে শিক্ষা কার্যক্রম পরিচালনা করছে। আর আমরা এখানে যে সমস্ত মেয়েদেরকে পাঠদান করে থাকি তারা অনার্সের, ইন্টারমিডিয়েটের এরা ভালো ভালো রেজাল্ট করে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন চাকরি বাকরিতে বিভিন্ন জায়গায় এরা প্রতিষ্ঠিত হয়েছে এবং সেখানে তারা অনেক ভালো করছে। আমরা এত আন্তরিকভাবে তাদের পড়াশোনা করিয়ে থাকি যে আমাদের এখানে যারা যে রেজাল্ট নিয়ে এসে ভর্তি হয় তার চাইতে আরও উন্নত রেজাল্ট করে এখান থেকে যায়।
বিভিন্ন পাবলিক পরীক্ষায় তেজগাঁও মহিলা কলেজের ফলাফল ঈর্ষণীয়। এখানে রয়েছে দক্ষ অভিজ্ঞ ফ্যাকাল্টি মেম্বার, সমৃদ্ধ লাইব্রেরি, রয়েছে আধুনিক বিজ্ঞানাগার, কম্পিউটার ল্যাবরেটরি ও পাঠকক্ষ। তেজগাঁও মহিলা কলেজকে একটি পরিবার হিসেবে দেখা হয়। সকল শিক্ষার্থী, শিক্ষক ও অশিক্ষক কর্মী এবং প্রশাসনিক কর্মীরা তেজগাঁও মহিলা কলেজ পরিবারের সদস্য। খুব শীঘ্রই নারী উচ্চশিক্ষার ক্ষেত্রে কলেজটি শুধুমাত্র ঢাকা শহরে নয়, সমগ্র বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ অবস্থান তৈরি করতে সক্ষম হবে বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ মনে করেন। রাজধানীর অনন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ। এখানে উচ্চ মাধ্যমিক থেকে স্নাতকোত্তর পর্যন্ত শিক্ষাদান চলছে। বিস্তারিত থাকছে রিপোর্টে। মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ রাজধানীর অনন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান। মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ ১৯৬৯ সালে গড়ে উঠেছিল। উচ্চশিক্ষা প্রতিষ্ঠানটি ব্যাপক সুনাম অর্জন করেছে। তার যোগ্যতা, দক্ষতা, অভিজ্ঞতার প্রসার ঘটেছে। বর্তমানে এখানে উচ্চ মাধ্যমিক থেকে স্নাতকোত্তর পর্যন্ত শিক্ষাদান চলছে।
উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক, বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষায় পড়ার সুযোগ রয়েছে। এছাড়াও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক পাশ, স্নাতক সম্মান, স্নাতকোত্তর কোর্স চালু আছে। বিভিন্ন পাবলিক পরীক্ষায় মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের ফলাফল ঈর্ষণীয়। প্রতি বছরই জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেধা তালিকায় স্থান পাচ্ছে এ কলেজের শিক্ষার্থীরা। অনেকেই পাচ্ছে জিপিএ ৫ ও প্রথম শ্রেণী। এখানে রয়েছে দক্ষ অভিজ্ঞ ফ্যাকাল্টি মেম্বার, সমৃদ্ধ কেন্দ্রীয় ও সেমিনার লাইব্রেরি, রয়েছে আধুনিক বিজ্ঞানাগার, উন্নত কম্পিউটার ল্যাবরেটরি ও শীতাতপ নিয়ন্ত্রিত পাঠকক্ষ। আছে সাহিত্য সংস্কৃতি চর্চার সুষ্ঠু ব্যবস্থা। এখানে রয়েছে সুপরিসর খেলার মাঠ।
আমাদের শিক্ষকদের তৎপরতা এবং পারিপার্শ্বিক যারা আছে, মহল্লাবাসী আছেন, তারাও আমাদেরকে যথেষ্ট সাহায্য করে থাকেন। এবং বিভিন্ন পরীক্ষায় জাতীয় বিশ্ববিদ্যালয় মেধা তালিকা সহ সকল পরীক্ষায় এখানে ভালো ফলাফল করে থাকে, যার ফলশ্রুতিতে আমরা সেই 200 বা 250 স্টুডেন্ট নিয়ে কলেজ শুরু করলেও আজকের আমাদের কলেজে 12,500 শিক্ষার্থী পড়াশোনা করছেন। পরিচালনা পরিষদ এখানে অত্যন্ত স্ট্রং আমাদের, তারা সার্বক্ষণিক আমাদের শিক্ষকদের গাইড করে থাকেন। সার্বিকভাবে একটি বেসরকারি কলেজ যেভাবে চলা দরকার, ঢাকা শহরে 5টি কলেজের মধ্যে আমরা সেই তালিকার নাম লিপিবদ্ধ করতে সক্ষম হয়েছি। বর্তমানে আমরা আরও নতুন কিছু পদ্ধতি চালু করেছি। শিক্ষার্থীদের মধ্যে প্রতিযোগিতা তৈরি করার জন্য আমরা তাদেরকে সেকশন চেঞ্জ করে দিচ্ছি। এতে গিয়ে ছেলে মেয়েদের মধ্যে অনেক উৎসাহ সৃষ্টি হচ্ছে এবং সকলেই সেকশনের প্রথম দিকে এ সেকশন বা বি সেকশনে থাকার চেষ্টা করে এবং তারা আসলে খুব কম নম্বরের ব্যবধানে তারা একটা সেকশন চেঞ্জ হয়ে যায়। আমরা আরও এখানে চেষ্টা করি, এর মধ্যে যারা মেধাবী আমি মনে করি তাদেরকে আলাদা শ্রেণীকক্ষে নিয়ে তাদেরকে আলাদা পাঠদান করার চেষ্টা করা হচ্ছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমাদের অবস্থান অত্যন্ত ভালো। আমরা ওখানে বিভিন্ন বিষয়ে আমরা ভালো রেজাল্টের পাশাপাশি বিজ্ঞান অনুষদে এখানে থিসিস করানো হয়, যেটা বেসরকারি কলেজে একমাত্র। আমরা এ কলেজের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং তা বাস্তবায়নের জন্য প্রতিনিয়ত আমরা এগিয়ে যাচ্ছি।
জ্ঞানদান আর শারীরিক মানসিক উন্নয়নের মাধ্যমে ছাত্রছাত্রীদের পূর্ণাঙ্গ বিকাশের জন্য এখানে গড়ে উঠেছে অনন্য একটি পরিবেশ। মানুষ গড়ার কারিগর মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের অগ্রযাত্রা অব্যাহত থাকবে, এটি সবার প্রত্যাশা।
আমরা বিশ্বাস করি যে কোচিং করে যতটুকু ছাত্রছাত্রীরা অন্যদিকে বেনিফিটেড হয়, আমরা আশা করি আমাদের কলেজে আমরা সেই ধরনের ব্যবস্থা নিয়েছি যে আমাদের যারা একটু ভালো ছেলে মেয়ে আছে তাদেরকে আরও ভালো কীভাবে করা যায় সেটার জন্য তাদেরকে এক্সট্রা একটা পড়াশোনার ব্যবস্থা করা। আবার একেবারে যারা একে নিম্ন স্তরের ছাত্রছাত্রী আছে তাদেরকে কিভাবে আবার ডেভেলপ করা যায় সেটার জন্য আবার তাদের জন্য আলাদা ব্যবস্থা করা। অর্থাৎ আমরা ভাগ করে ছাত্রছাত্রীদের মধ্যে যাকে যেটা বেশি দরকার তাকে সেটুকু যাতে পড়াশোনার জন্য সেই সুযোগটুকু দেয়া যায় এবং শিক্ষকরা যাতে সেই মনোনিবেশটা করে সেটার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
তোমরা যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। প্রত্যাশা করি যারা A+ পেয়েছো এবং যারা A+ পাওনি সবাই A+ মানুষ হও। এখন নিতে হবে একাদশ শ্রেণীতে ভর্তির প্রস্তুতি। আবেদন জমা দিতে হবে পছন্দের কলেজে। ফলাফল অনুসারে তৈরি করতে হবে কলেজ পছন্দের তালিকা। সে তালিকায় রাখতে হবে তোমার দৃষ্টিতে উত্তম, ভালো, মধ্যম সব ধরনের প্রতিষ্ঠান। সেই সাথে বিবেচনায় রাখতে হবে আরও অনেক কিছুই। মনে রাখতে হবে সবাই নামি দামি কলেজে ভর্তি হতে পারবে না, তাই পছন্দ তালিকায় সবকটি এমন কলেজ রাখা যাবে না যেগুলো থেকে তোমার বাদ পড়ার সম্ভাবনা থাকবে। সবগুলো থেকে বাদ পড়ে গেলে অবশ্যই মন খারাপ হবে। মন খারাপের কারণে হতাশায় নিমজ্জিত হলে উচ্চ মাধ্যমিকে তোমার লেখাপড়া ক্ষতিগ্রস্ত হবার সম্ভাবনা বেড়ে যাবে। আবার ভালো কলেজে ভর্তি হওয়ার ইচ্ছায় এমন দূরের কলেজে ভর্তির আবেদন করা যাবে না যেখানে তোমার যাওয়া আসা বা থাকা খাওয়া বা নিরাপত্তাজনিত সমস্যা হতে পারে। বিশেষ করে মেয়ে শিক্ষার্থীদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। উচ্চ মাধ্যমিকের 2 বছর খুবই সংক্ষিপ্ত সময়, তাই বাড়তি ঝামেলা থেকে মুক্ত থেকে এই সময়টুকু সম্পূর্ণ কাজে লাগানোর মতো সুবিধাজনক অবস্থানে অবস্থিত কলেজে পড়াশোনা করাই sobar jonno উত্তম। সম্ভব হলে নিজের বাসায় বা বাড়িতে থেকে সহজে আসা যাওয়া করা যায় এমন কলেজ পছন্দের তালিকায় রেখো। ভালো মনে করে দূরের কলেজে ভর্তি হলে পথেই যদি সময় চলে যায়, ক্লান্তি এসে যায়, ঝুঁকি থেকে যায়, তাহলে লেখাপড়া করবে কখন বা কিভাবেই বা করবে? বাড়ি থেকে অনেক দূরের কলেজে গেলে যদি থাকা খাওয়ার সুবিধা ভালো না থাকে, লেখাপড়ার অনুকূল পরিবেশ না থাকে, স্বজনদের জন্য মন খারাপ হয়, নিরাপত্তা নিশ্চিত না হয়, ভালো সঙ্গ না জুটে, তো কলেজ যতই নামি দামি হোক তোমার লেখাপড়া কিন্তু ভালো হবে না। নিজে ভালোভাবে লেখাপড়া না করতে পারলে নামি দামি কলেজ কাউকে ভালো রেজাল্ট এনে দিতে পারে না। একটু খেয়াল করলেই দেখতে পাবে বা একটু খোঁজ নিলেই জানতে পারবে যে তথাকথিত ভালো কলেজের আশেপাশেই সবচেয়ে বেশি কোচিং সেন্টার ও প্রাইভেট টিচার। নিজের সুস্থতা ও বাবা মায়ের আর্থিক সঙ্গতির দিকটিও কিন্তু বিবেচনায় রাখতে হবে। বন্ধু বান্ধবের দেখাদেখি ভাব ধরে হুজুগে পড়ে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, বরং অভিভাবকের সঙ্গতির মধ্য থেকে এগিয়ে যেতে হবে নিজের প্রচেষ্টায়। প্রমাণ করতে হবে সাধারণ কলেজে থেকেও অর্জন করা যায় অসাধারণ ফলাফল। গ্রুপ নির্ধারণের ক্ষেত্রে নতুন করে ভাবতে হতে পারে কারো কারো, যেমন যারা বিজ্ঞান বা ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ কিন্তু ভালো ফলাফল অর্জন করতে পারোনি এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় গিয়েও ভালো ফলাফল অর্জন করার শক্তি বা সাহস রাখতে পারছো না, তাদের এখনই বিভাগ পরিবর্তন করে নেওয়া উচিত। সবাই সব বিষয় বুঝবে না, পারবে না, এটাই বাস্তবতা। তুমি যে বিভাগের বিষয়গুলো ভালো বুঝতে পারো সে বিভাগে ভর্তি হওয়াই উত্তম সিদ্ধান্ত। ব্যক্তিগত ও পারিবারিক সীমাবদ্ধতার কারণে তোমার যদি উচ্চশিক্ষা গ্রহণ সম্ভব না হয় এবং দ্রুত কর্মসংস্থানের ব্যবস্থা করতে হয়, তাহলে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কোনো কর্মমুখী কোর্সে ভর্তি হওয়াই বুদ্ধিমানের কাজ। সেখান থেকে অর্জন করা যায় এইচএসসি বা সমমানের শিক্ষা সনদ এবং তা দিয়ে চাকরি নিয়ে বা উদ্যোক্তা হয়ে পরবর্তীতে উপার্জনের পাশাপাশি লাভ করা যায় উচ্চশিক্ষা। মনে রাখতে হবে, সফলতার জন্য প্রতিষ্ঠান নয়, প্রচেষ্টাই মুখ্য। কলেজে ভর্তিচ্ছুদের জন্য মূল্যবান পরামর্শ দিয়েছেন অধ্যক্ষ, শিক্ষাবিদ ও শিশু সাহিত্যিক মোহাম্মদ রহমতুল্লাহ। আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষা হোক আলোকবর্তিকা, প্রতিটি শিক্ষার্থীর জন্য হোক সঠিক দিক নির্দেশনা। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ফাতিহা শাফী আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।